কম বেশি আমরা সবাই জানি কাশফুল ফুটে গেছে, তাই তো আমিও চলে আসলাম কাশবনে। মজার ব্যাপার কি জানেন, পাশেই ছিল এই রেল লাইনটা। কি ব্যাপারটা দারুণ হয়ে গেল না? আর এইখানে আপনার পান্না পাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। যদিও ভাই আমি সবসময় চেষ্টা করি বিনা খরচে ঘুরে আসার জন্য। আপনারা কে কে আমার মতো ঘুরতে চান টাকা ছাড়াই, এই টিপসটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আমার বয়সটা শুনে বুঝতে পেরেছেন আমার গলাটা একেবারেই ভেঙে গেছে, তাই না? ঠিক ধরেছেন, আমার গলাটা ভেঙে গেছে, যে কারণে ভিডিওতে ভয়েস দিতে গেলে একেবারেই খারাপ শোনা যায়। তবে কি আর করার, ভয়েস তো দিতেই হবে, তাই না? যদি মনটা ভালো রাখতে চান, ঘুরতে চান, তাহলে কিন্তু টাকা ছাড়াও ঘোরা যায়। তার প্রমাণ আমি নিজেই। এই যে আপনারা দেখেন আমি কত জায়গায় ঘুরে বেড়াই, আমার কিন্তু দুই টাকাও খরচা হয় না। কেন জানেন? কারণ আমি সবসময় চেষ্টা করি আমি যেখানে থাকি সেখানকার আশেপাশে সুন্দর সুন্দর লোকেশনে ঘুরতে যাই, যেটা বিনা পয়সায় হয়ে যায়। আপনারা যারা বেশি বেশি ঘুরতে চান, যারা টাকার অভাবে যেতে পারেন না, আমি বলবো সবসময় চেষ্টা করবেন আপনার আশেপাশে কোথায় সুন্দর জায়গা আছে একটু হলেও সময় বের করে সেখানে ঘুরতে যাবেন।
না।
দেখবেন আপনার মন অনেক ভালো হয়ে গেছে এবং নিজেকে খুবই হালকা লাগছে। একে তো রেললাইন, পাশে যদি তাকে কাশবন, সত্যি ব্যাপারটা দারুণ, তাই না? আপনার পান্না পাসকে একেবারেই সাদা পরি হয়ে গেছে। আর আমি কাশফুল কাটার জন্য বাসা থেকে একটা কাটার নিয়ে গিয়েছিলাম, কারণ কাশফুলের ডাটাগুলো অনেক শক্ত থাকে আর সেটা হাতে ছিঁড়তে গেলে হাত কেটে যায়। এই যে দেখেন আমার মতো কত দর্শক আছে যারা ঘুরতে এসেছেন এখানে। আমাকে অনেকেই বলে, আপু আপনি এত জায়গায় ঘুরেন, আপনি তো বড় লোক। না ভাই, আমি কোনো বড় লোক না, ঘুরি তো শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের এটা দেখাতে চাই যে ইচ্ছে থাকলে টাকা ছাড়াও ঘোরা যায়। দোয়া করবেন আমার জন্য, কোনো একদিন যেন দূরে কোথাও স্টোরে যেতে পারি আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। যারা সবসময় আমার পাশে আছেন আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সারা সপ্তাহ কাজ করি, একটা দিন ছুটি পাই, আর সেটাও আবার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে চলে যাই। জানেন তো আমি আমার ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করি। এই হাসি খুশি চেহারাটার পিছনে যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা শুধুমাত্র আমিই জানি। এই চটপটির দোকানটা ছিল রেল লাইনের পাশেই। দোকানটা দেখে মনে করছিলাম চটপটিটা মজা হবে না, তবে খাওয়ার পরে বুঝলাম চটপটিটা অসাধারণ ছিল। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। দোকানটা দেখতে যেমন তেমন, চটপটির দাম ছিল পঞ্চাশ টাকা প্লেট। তবে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল চটপটিটা। বিকালবেলা অনেক ঘুরলাম ফিরলাম, এখন হচ্ছে আমরা মেলায় চলে যাব। করছি আগামীকালকে আমার মেলার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, বাণিজ্য মেলার। এভাবেই আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আশা করছি আমাকে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।